বন্ধুরা, বাংলাদেশের দার্জিলিং খ্যাত বান্দরবান জেলায় আমরা অবস্থান করছি। বান্দরবানের নীলাচল থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন। বন্ধুরা, আমরা এখানে এসে প্রাকৃতিক সৌন্দর্য দেখে যত না মুগ্ধ হয়েছি তার থেকে বেশি মুগ্ধ হয়েছি একজন প্রতিবন্ধী ভাই, উনি ডেইলি সাতকানিয়া থেকে এখানে আসেন। আপনারা নিশ্চয়ই জানেন সাতকানিয়া চট্টগ্রামের একটি উপজেলা। ওখান থেকে ডেইলি এসে এখানে উনি গান শোনান, গান পরিবেশন করেন, মানুষের মনোরঞ্জন করেন। 6 বছর বয়সে ওনার টাইফয়েড নিউমোনিয়া হয়ে চোখ দুটো চিরতর অন্ধ হয়ে যায়। উনি গান গেয়ে জীবন জীবিকা নির্বাহ করেন। যদি ওনার গান আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে আপনাদের মন্তব্য জানান। আমি আমার সাধ্য মতো ওনাকে আমি হেল্প করছি এবং বিভিন্ন লোকজন হেল্প করে। আমি ভবিষ্যতেও ইনশাল্লাহ আমার সাধ্য মতো ওনাকে হেল্প করার চেষ্টা করব, যদি আবার বান্দরবানে কখনো আসি। এবার শুনুন ওনার গান।
পাগল সেই যেন কথা
এটা জামা আর একটা পায়জামা না নাই পড়তাম মনে করলে।
কথা বলে পাগল মন মন রে কথা বলে। মনকে আমার যত চাইলে বোঝাতে, বলব চাই রঙের ঘোড়া দৌড়াইতে। মনকে আমার যত চাইলে বোঝাতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মন রে মন কেন কথা বলে, পাগল মন মন রে মন কেন কথা বলে। কেবল পাগল সেই যেন কথা রয়েছ কত দূরে, বল কেন কথা বলে। পাগল মন মন রে মন কেন কথা বলে। আসে তোলা স্যার হলে চলে মন মন বলে কিনা হলে হবে না ওজন। আসে তোলা স্যার হলে সংসার মন মনে মনে কিনা হলে হবে না মিলাম। পাগল মন রে মন কেন এত কথা বলে, পাগল মন মন রে মন কেন এত কথা বলে। আমি বাকি আমার মনটা বাঁকাই, আজও পারলাম না আমার মনকে বোঝাইতে।
হাদিয়ে দিয়ে দেন।
আমি বাকি আমার মনটা বাঁকাই, আজও পারলাম না আমার মনকে বোঝাইতে। পাগল মন রে মন কেন এত কথা বলে।
বন্ধুরা, আপনারা সব কিছু ভাইরাল করেন, হ্যাঁ, আপনারা শুনলেই ভাইরাল হয়, আপনারা দেখলেই ভাইরাল হয়, এত কিছু ভাইরাল করতে পারেন, ওনাকে ভাইরাল করতে পারেন না? ওনাকে ভাইরাল করে দেন, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে।
মামা ডেইলি 1000-2 ইনকাম হয়, ইনকাম তো না হাদিয়া পাও।
আপনারা ছোট ছোট অংশ যদি কেটেও করেন এখান থেকে বা আপনাদের ভিডিওতে যে যেভাবে পারেন নিয়ে এডিট করে ছেড়ে দিয়ে ওনাকে ভাইরাল করে দেন।
কষ্ট আছে তো, তুমি কোনো কম্পিটিশন যাইতে পারতা প্রতিযোগিতায়?
ওনার এক কালো কুচকুচে একটা লোক, মাত্র 6 বছর বয়সে টাইফয়েড নিউমোনিয়া হয়ে চোখ দুটো চিরতরে অন্ধ হয়ে যায়।
অনেক কষ্ট আমি জানি। সুর তুলতে নাভি থেকে গলা, শ্বাস প্রশ্বাস, হার্ট বিট।
উনি চাইলে ভিক্ষা করতে পারতো বা আদার্স পেশা, মানুষের কাছ থেকে মানুষের দান দক্ষিণার উপর চেয়ে থাকতে পারতো, অসহায়ত্বের সুযোগ নিতে পারতো, কিন্তু সেটা না নিয়ে উনি পরিশ্রম করে, কষ্ট করে মানুষকে বিনোদন দিয়ে মানুষের মনোরঞ্জন করে এবং কোনো অশ্লীল গান গায়নি, ভালো ভালো গান পরিবেশন করছে। কেউ আবার মাসলা মাসাইল দিয়ে না, এখানে খুব খারাপ কিছু গায়নি, যদিও ঢোল বাদ্য সামান্য বিষয়, বাদ্য পাপ ঠিক আছে, তারপরে একটু কম্প্রোমাইজ করে নি, খুব মহাপাপ তো আর করছে না মনে হয়। যাই হোক, আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। বন্ধুরা, এই যে নীলাচল 0 কিলোমিটার, এখানে একটা আবার বলছি, আপনারা ওনাকে ভাইরাল করুন। আপনারা যে যেভাবে পারেন ফেসবুক, টিকটকে কাটসাট করে যদি ভিডিও নেন, বা আপনারা যদি বান্দরবান ঘুরতে আসেন নীলাচলে এসে ওনার ভয়েস নেন, ওনার গান শুনুন, ওনার গান রেকর্ড করে নিয়ে আপনারা ভাইরাল করে দেন, ওনাকে ভাইরাল করে দেন, এটাই আমি চাই। আমাকে ভাইরাল করা লাগবে না, ওনাকে ভাইরাল করুন, কারণ আমি ভাইরাল হওয়ার মতন আমি এমন কিছু করি নাই বা করতে পারি না, কিন্তু উনি ভাইরাল হওয়ার মতন ওনার যথেষ্ট যোগ্যতা রয়েছে। আপনারা দেখলেই, আপনারা চাইলেই উনি ভাইরাল হবে। আপনারা ফেসবুক, টিকটক, ইউটিউবে শর্ট ভিডিও, রিলস যে যেভাবে পারেন বানিয়ে ওনাকে ভাইরাল করুন। আপনাদের কাছে এই একটাই রিকোয়েস্ট। আর যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন। দেশ ও বিদেশের সুন্দর সুন্দর জায়গার নান্দনিক দৃশ্য দেখতে পারবেন। হোল বাংলাদেশ তো দেখবেনই, প্লাস 8টি দেশে আমি ভ্রমণ করছি, সেগুলোর ভিডিও পর্যায়ক্রমে আমি ফাঁকে ফাঁকে দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং আপনাদেরকে বিভিন্ন দেশে কীভাবে ঘুরবেন সেই টিপস ট্রিক্স দেবো।
আরে বাস্তবতা অন্ধ লোকটা বসে আছে, সবাই ছবি তোলার চেষ্টা।
যেরকম আমি গতকালকে একটা ভিডিওতে বলছি কীভাবে 167 টাকায়, মাত্র 167 টাকায় হোটেলে থাকবেন বান্দরবানের মতন জায়গায়। আমরা মূলত 6 জন ছিলাম, 1000 টাকায়, সেই হিসেবে 167 টাকা পড়ছে।
ভিড়, এত ভিড়, ছবি তোলার চান্স পাওয়াই যায় না।
আল্লাহ হাফেজ।